যা কিছু শিখব তা something pi c থেকে শিখব।
Yes.
তাহলে চলো শুরু করা যাক।
Welcome to another new video on Something Pi C YouTube channel.
আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতি ৯.২ এর অর্থাৎ সাধারণ গণিত বইয়ের ৯.২ এর অনুশীলনীর 18 এবং 19 নম্বর সমস্যা সমাধান নিয়ে। তো এখানে 18 নম্বর যে সমস্যা সেখানে বলা হয়েছে যে 2 cos A plus B equal হচ্ছে 1 equal 2 sin A minus B। তো এটা দ্বারা বোঝাচ্ছে যে এই 2 cos A plus B equal 1, আবার 2 sin A minus B equal 1। তো এটুক দিয়ে দেওয়া হয়েছে। আমাদের বলা হয়েছে যে এ ও বি এর মান লেস দ্যান 90 ডিগ্রি হলে দেখাও যে A equal 45 degree এবং বি ইকুয়াল হচ্ছে 15 ডিগ্রি। তো এখানে আমাদের যেটা দেওয়া আছে সেটা দিয়ে কাজ শুরু করতে হবে। তো সেক্ষেত্রে আমাদের দেওয়া আছে 2 cos A plus B equal 1, তো সেটা আমরা এখানে লিখে নিয়েছি। এবং এখানে যে 2 এর সাথে মানে cos এর সাথে যে 2 গুণ আকারে আছে এটা ইকুয়ালের ওপাশে গেলে ভাগ হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারবো cos A plus B equal হচ্ছে 1/2। এখন এই a plus b কিন্তু থিটার জায়গায় আছে। আমরা জানি যে বিভিন্ন যে 6টা কোসাইন আছে বা 6টা ত্রিকোণমিতিক অনুপাত আছে, সেখানে কিন্তু এই থিটা থাকে একটা। তো এই থিটার জায়গায় আছে কিন্তু a plus b। তো এই থিটাটাকে যদি আমরা রাখি তাহলে cos কিন্তু পাশে গিয়ে ইনভার্স হয়ে যায়। তো সেক্ষেত্রে a plus b যদি আমরা রেখে দিই থিটার পরিবর্তে, থিটা যেহেতু থিটার জায়গায় হচ্ছে a plus b আছে, তো a plus বিকে যদি রেখে দিই তাহলে কসটা ওপাশে গিয়ে ইনভার্স হয়ে যাবে এবং ওখানে ছিল হচ্ছে হাফ। তাহলে আমরা লিখতে পারবো a plus b equal cos inverse of half 1/2। তো এখানে cos inverse of 1/2 করলে যে মানটা আমরা পেয়েছি সেটা হচ্ছে 60 ডিগ্রি। তো এখানে a plus b equal আমরা পেয়েছি 60 ডিগ্রি। তো এটাকে আমরা 1 নম্বর সমীকরণ দিয়েছি। এখন একইভাবে ছিল যে 1 ইকুয়াল হচ্ছে 2 sin A minus B। তো সেক্ষেত্রে কিন্তু আমরা এই দুইটার সময় কিন্তু দুইটার সমান কিন্তু 1 লিখতে পারি, অর্থাৎ 2 cos A plus B equal 1, আবার 2 sin A minus B equal হচ্ছে 1। তো সেক্ষেত্রে আমরা সেটা লিখে নিয়েছি এখানে যে 2 sin A minus B equal হচ্ছে 1। তো একইভাবে সাইনের সাথে 2 গুণ আকারে আছে, ইকুয়ালের ওপাশে গেলে ভাগ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা লিখতে পারি sin A minus B equal হচ্ছে 1/2। এবং ঠিক একইভাবে সাইনের ক্ষেত্রে এখানে থিটার এই জায়গাটা আছে হচ্ছে a minus b। তো যখন থিটাটাকে রেখে দেবো বা থিটা রেখে দেবো তখন সাইনটা ওপাশে গিয়ে ইনভার্স হয়ে যাবে। তাহলে a minus b থিটার পরিবর্তে এখানে আছে, তো a minus b equal আমরা লিখতে পারবো sine inverse of 1/2। তো sine inverse of 1/2 করলে ক্যালকুলেটর হচ্ছে শিফট সেফে সাইন প্রেস করলে এই সাইন ইনভার্স চিহ্নটা আসে। সেক্ষেত্রে sine inverse of 1/2 করলে যে মানটা আমরা পেয়েছি সেটা হচ্ছে 30 ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি যে a minus b equal হচ্ছে 30 ডিগ্রি এবং এটা হচ্ছে 2 নং সমীকরণ আমরা দিয়েছি। তো এটা কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক এবং সাধারণ গণিতে ত্রিকোণমিতি থেকে মানে ত্রিকোণমিতি 9.2 থেকে যদি কোশ্চেন আসে তাহলে এই কোশ্চেনটাই আসে, এই মানে এরকম কোশ্চেনই আসে যে কোণের মান নির্ণয় করতে বলে যদি 9.2 থেকে কোশ্চেন আসে। তো এখন এখানে এই যে এ প্লাস বি ইকুয়াল একটা মান পেয়েছি এবং এ মাইনাস বি ইকুয়াল একটা মান পেয়েছি। তো যদি আমরা 1 নম্বর এবং 2 নম্বর সমীকরণ যোগ করি তাহলে দেখো এখানে কিন্তু একটা অংশ কেটে যাবে, অর্থাৎ 1 নম্বর সমীকরণে ছিল এ প্লাস বি বাম পাশে এবং 2 নম্বর সমীকরণে ছিল এ মাইনাস বি বাম পাশে। যেহেতু যোগ করতেছি তাহলে দুইটা বাম পাশের উপাদানগুলো যোগ করলাম এবং একইভাবে একটা ছিল 60 ডিগ্রি একটা ছিল 30 ডিগ্রি, সেই দুটো আমরা যোগ করছি। তো এখানে দেখো এ প্লাস বি এবং মাইনাস বি কেটে যায়, তাহলে থাকবে হচ্ছে দুইটা এ অর্থাৎ 2a এবং 60 আর 30 ইকুয়ালের ডান পাশে 60 ডিগ্রি এবং 30 ডিগ্রি গুণ করলে যোগ করলে হবে হচ্ছে 90 ডিগ্রি। তো 2a সমান আমরা লিখতে পারি 90 ডিগ্রি এবং তাহলে আমরা এ এর মান পেয়ে যাব 90 বা হচ্ছে 2 অর্থাৎ 45 ডিগ্রি, যেটা আমাদের প্রশ্নে প্রমাণ করতে বলা হয়েছিল যে দেখাও যে কোণ এ ইকুয়াল হচ্ছে 45 ডিগ্রি। তো এখানে কিন্তু আমরা কোণ এ এর মান কিন্তু পেয়েছি 45 ডিগ্রি। তো এখানে যোগ করে কিন্তু আমাদের বি কোণটা কেটে গিয়েছিল। এখন যদি আমরা এই 1 নম্বর সমীকরণ এবং 2 নম্বর সমীকরণ বিয়োগ করি তাহলে কিন্তু দেখব যে এ অংশটা কেটে যাবে, অর্থাৎ 1 নম্বর সমীকরণের বাম পাশে ছিল এ প্লাস বি, তো যেহেতু মাইনাস করব তো মাইনাস এ মাইনাস বি যদি আমরা একবারে করি তাহলে মাইনাস এ প্লাস বি হয়ে যায়, কারণ মাইনাসে মাইনাসে কিন্তু এই মাইনাস এবং হচ্ছে যে মাইনাস বি এর আগে একটা মাইনাস আছে, এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়। তো সেই ক্ষেত্রে এ এবং এ কেটে যায়, তাহলে থাকবে হচ্ছে শুধু দুইটা বি, এবং যেহেতু বিয়োগ করতেছি 1 নম্বর থেকে 2 নম্বর, তো সেক্ষেত্রে 60 ডিগ্রি মাইনাস হচ্ছে 30 ডিগ্রি আমরা লিখতে পারি ইকুয়ালের ডান পাশে। তো এখানে 2b equal আসে হচ্ছে তাহলে 30 ডিগ্রি, তাহলে বি ইকুয়াল আসে হচ্ছে 30 ভাগ হচ্ছে 2, তার মানে হচ্ছে 15 ডিগ্রি। তো এখানে কিন্তু আমাদের সেটাই কিন্তু প্রমাণ করতে বলেছিল যে কোণ এ দেখাও যে কোণ এ ইকুয়াল 45 ডিগ্রি এবং কোণ বি ইকুয়াল হচ্ছে 15 ডিগ্রি। তো আমরা কিন্তু সেটা প্রমাণ করেছি বা দেখিয়েছি যে আমাদের যেটা করতে বলা হয়েছিল আমরা কিন্তু সেটা করেছি। তো সেক্ষেত্রে এখানে আমরা লিখতে পারি যে কোণ এ ইকুয়াল 45 ডিগ্রি এবং কোণ বি ইকুয়াল হচ্ছে 15 ডিগ্রি। এবং এই সমস্যাটাই কিন্তু 9.2 থেকে যদি কোশ্চেন আসে পরীক্ষায় তাহলে এই রকম সমস্যাই দিবে, এর বাইরে কোনো সমস্যা আসবে না। তো তোমরা হচ্ছে এই সমস্যাটি অনেক গুরুত্বপূর্ণ দিয়ে মানে গুরুত্বপূর্ণ বা 3 স্টার দিয়ে রাখতে পারো অঙ্কের উপরে। এখন আমরা সমস্যার সমাধান করব এর পরেরটা, অর্থাৎ 19 নম্বর সমস্যার সমাধান করব। এটাও সেম একই ধরনের অঙ্ক। তো এখানে বলা হয়েছে যে cos a minus b equal 1 এবং sin মানে 2 sin a plus b equal √3 হলে দেখাও যে মানে কোন এ এর মান নির্ণয় করতে বলছে এবং কোন বি এর মান নির্ণয় করতে বলছে। ওখানে হচ্ছে আমাদের দেখাতে বলছিল যে কোন এ ইকুয়াল 45 ডিগ্রি এবং কোন বি ইকুয়াল 15 ডিগ্রি, এখানে আমাদের মান নির্ণয় করতে বলা হয়েছে। এবং সে মানটা হচ্ছে আমরা এখন নির্ণয় করব। তো আমাদের যে অংশটা দেওয়া আছে, দেখো এখানে দেওয়া আছে যে cos a minus b equal হচ্ছে 1। তো যেটা দেওয়া আছে সেটা আমরা এখানে লিখে নিতে পারি যে cos a minus b equal হচ্ছে 1। তাহলে a minus b equal আমরা কি লিখতে পারি? cos inverse of 1, কারণ a minus b হচ্ছে থিটার জায়গায় আছে, তাহলে থিটা সমান আমরা লিখতে পারি cos inverse of 1। তো এখানে cos inverse of 1 করে যে মানটা আমরা পেয়েছি সেটা হচ্ছে 0 ডিগ্রি। তাহলে আমরা এখানে a minus b এর মান পেয়েছি হচ্ছে 0 ডিগ্রি এবং এটাকে আমরা 1 নং দিতে পারি। ঠিক একইভাবে আরও একটা মান আমাদের দিয়ে দিয়েছে যে 2 sin a plus b equal হচ্ছে √3, 2 sin a plus b equal হচ্ছে √3। তো এই 2টা সাইনের সাথে গুণ আকারে আছে, এটা যখন ইকুয়ালের ডান পাশে যাবে তখন √3 নিচে ভাগ আকারে বসে যাবে। তাহলে আমরা লিখতে পারি sin a plus b equal হচ্ছে √3/2। এবং আমরা যদি এখানে শুধু a plus বিকে রাখি তাহলে সাইনটা কিন্তু ওপাশে গিয়ে ইনভার্স হয়ে যাবে। তো লিখতে পারি একবারে যে a plus b equal sine inverse of √3/2। এখন যদি আমরা এই a plus B এর মান বের করতে চাই তাহলে আমরা ক্যালকুলেটরে শিফট প্রেস করে সাইন দিলেই হচ্ছে আমরা পেয়ে যাবো সাইন ইনভার্স। শিফট চেপে সাইন প্রেস করলে সাইন ইনভার্স হয়ে গেল এবং লিখবো হচ্ছে ব্র্যাকেট দিয়ে √3/2। তো এখানে যে মানটা আমরা পেয়েছি সেটা হচ্ছে 60 ডিগ্রি। তাহলে a plus B এর মান পেয়েছি হচ্ছে 60 ডিগ্রি। তাহলে আমরা এই দুইটা মান দিয়ে হচ্ছে আমরা মান বের করে ফেলতে পারবো, অর্থাৎ a minus B এর মান পেয়েছিলাম 0 ডিগ্রি এবং a plus B এর মান পেয়েছি হচ্ছে 60 ডিগ্রি। তো সেক্ষেত্রে এখন যদি আমরা 1 নং যোগ 2 নং অর্থাৎ দুইটা সমীকরণ যদি যোগ করি তাহলে এখানে হচ্ছে যোগের ক্ষেত্রে সমস্যা হবে না, তো বিয়োগের ক্ষেত্রে একটু ক্যালকুলেশন জটিল হতে পারে, তার জন্য আমরা এখানে হচ্ছে 2 নং বিয়োগ হচ্ছে 1 নং করব এবং 1 নং যোগ 2 নং করব। তো সেক্ষেত্রে 1 নং সমীকরণের বাম পাশে ছিল a minus b, 2 নং সমীকরণের বাম পাশে ছিল a plus b, এই দুটো যখন যোগ করব তাহলে লিখতে পারি a minus b plus হচ্ছে a plus b equal হচ্ছে ডান পাশের অংশগুলো যোগ করবো অর্থাৎ 0 ডিগ্রি প্লাস হচ্ছে 60 ডিগ্রি। তো এখানে মাইনাস বি এবং প্লাস বি কেটে যায়, তাহলে থাকে হচ্ছে দুইটা এ, তাহলে 2a equal হচ্ছে 0 ডিগ্রি প্লাস 60 ডিগ্রি করলে যে মানটা পাবো সেটা হচ্ছে 60 ডিগ্রি। তাহলে 2a equal আমরা লিখতে পারি 60 ডিগ্রি। তাহলে এ ইকুয়াল লিখতে পারবো 60 ভাগ হচ্ছে 2 অর্থাৎ 30 ডিগ্রি, অর্থাৎ এ এর কোণ এ এর মান পেয়েছি হচ্ছে আমরা 30 ডিগ্রি। এখন এই বিয়োগ করলে আমরা বি এর মান পেয়ে যাব আশা করি। তো সেক্ষেত্রে দেখো 1 নং সমীকরণের 2 নং সমীকরণের বাম পাশে ছিল এ প্লাস বি মাইনাস হচ্ছে 1 নং সমীকরণের বাম পাশে ছিল এ মাইনাস বি, তাহলে এ মাইনাস করলে হচ্ছে চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। তো সেক্ষেত্রে চিহ্ন চেঞ্জ করার পরে প্লাস এবং মাইনাসে কেটে যাবে, তাহলে থাকবে হচ্ছে দুইটা বি ইকুয়াল ডান পাশে থাকবে 60 ডিগ্রি মাইনাস হচ্ছে 0 ডিগ্রি, অর্থাৎ 60 থেকে 0 মাইনাস করলে 0 60 থাকবে। তো 2b equal আমরা লিখতে পারবো 60 ডিগ্রি, তাহলে বি ইকুয়াল লিখতে পারবো 60 ভাগ 2 করলে আমরা যে মানটা পাবো সেটা হচ্ছে 30 ডিগ্রি, অর্থাৎ বি এর মানও আমরা পেয়েছি 30 ডিগ্রি, এর মানও আমরা পেয়েছি 30 ডিগ্রি। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু দুইটা মান কিন্তু আমরা 30 ডিগ্রি পেয়েছি, কারণ হচ্ছে এ মাইনাস বি এর মান 0 আসছিল, এই জন্য কোনো পরিবর্তন হয়নি।
তো এই ক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ যে দুটো মান আমরা পেয়েছি সেক্ষেত্রে আমরা অ্যান্সার লিখতে পারি যে নির্ণীয় মান এ ইকুয়াল 30 ডিগ্রি এবং বি ইকুয়াল হচ্ছে 30 ডিগ্রি। তো এভাবে হচ্ছে এই সমস্যাগুলো আমরা সমাধান করতে পারবো। যদি তোমাদের বুঝতে কোথাও সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। something pi c চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
Something pi c. Something pi c. Something pi c.